হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন বাজে রাতে 12:30, আর এই টাইমে আমার হাজব্যান্ডের মন চাইলো পোয়া পিঠা খাওয়ার। তো এখন আর কি করা, সাথে সাথে চলে গেলাম চুলার পার। এখানে আমি বড় চামচের 2 চামচ আখের চিনিটা নিয়ে নিয়েছি, আর চায়ের কাপের মেপে এখানে ঠিক 1.5 কাপ ময়দা ইউজ করব। আমি কিন্তু এখানে চিনি আর ময়দা দিয়ে পিঠাটা তৈরি করছি, এখানে কোনো চালের গুঁড়া কিংবা সুজি ইউজ করিনি, এটা পুরা ময়দা। তারপর আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ লবণ। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু লবণ দিতেই হয়, না হলে কিন্তু স্বাদটা লাগে না। তারপর আমি যেই চিনিটা নিয়েছি এখানে আমি ঠিক চায়ের কাপের মেপে মেপে 2.5 কাপ পানি দিয়ে দিব। আপনারা যদি পিঠাটা আরেকটু বেশি বানাতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা আরও বেশি নিতে হবে। তো পানি দেওয়ার পর এটাকে আমি হালকা একটু নেড়ে নিব যেন চিনিটা এটার সাথে মিক্স হয়ে যায়। এবার আমি চুলায় বসিয়ে দিব। এটা জাস্ট কুমকুমা গরম হওয়া পর্যন্ত, এটা বেশি ফোটাতে হবে না। তো আমার পানিটা দেখেন ফুটে গেছে। এবার আমি এটাকে যে ময়দাটা মিক্স করে রেখেছিলাম এটার মাঝে হালকা হালকা দিয়ে এই ময়দাটা মিক্স করে নিব। একসাথে পুরো পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা পুরো লেগে যাবে। এখানে হালকা হালকা পানি দিয়ে মিক্স করে নিতে হবে। আমি এখানে হালকা হালকা পানি দিয়ে মিক্স করে নিই। পানিটা কিন্তু অতিরিক্ত ফুটাতে যাবেন না, তাহলে কিন্তু মিক্স করা যাবে না। এবার এখানে আমি সম্পূর্ণ পানিটা দিয়ে দিব। দেওয়ার পর এটা আমি হাত মিক্স করে নিব। তো আমি পুরো মিক্সটা অফ ভিডিওতে করেছি, দেখেন এরকম একটা ঘনত্ব হয়ে আসবে। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে তেল গরম হতে দিয়েছিলাম। তো অলরেডি আমি দুইটা বানিয়ে ফেলেছি। দেখেন কি সুন্দর পিঠাগুলো ফুলে ফুলে আসতেছে, একটু লাগতেছে না। আমি এখানে একটা টিস্যু ইউজ করেছি যেন এক্সট্রা যেই তেল থাকে তেলটা টেনে নেয়। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কি সুন্দর হয়ে উঠে আসছে। যারা সুজি এবং চালের গুঁড়া ছাড়া শুধু ময়দা দিয়ে এই পোয়া পিঠাটা বানিয়ে খেতে চান তারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আমার অলরেডি পিঠা বানানো শেষ, খেতে বসে গেছে। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা ভিতরটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, ভিতরটা অনেক সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু অনেক টেস্টি ছিল, দুর্দান্ত স্বাদ ছিল। তো এই ছিল আমার রাতে 12:30 বাজার পোয়া পিঠা। সবাই ভালো থাকবেন, সবাইকে গুড নাইট।